Bangladesh পুলিশ, প্রতিষ্ঠান প্রধানের নাম জনাব মোহাম্মদ হাসান চৌধুরী, পুলিশ সুপার bagerhat. মোট সংখ্যা সাতাশ জন, কুচকাওয়াজে অংশগ্রহণকারী পঁচিশ জন। প্লাটুন কমান্ডার জনাব মোহাম্মদ কামরুজ্জামান এসআই এর নেতৃত্বে অভিবাদন মঞ্চ ত্যাগ করছে পুলিশ bagerhat.
Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী স্থাপিত উনিশশো সাতচল্লিশ, প্রতিষ্ঠান প্রধান মোহাম্মদ শরীফুল ইসলাম, মোট জনবল বত্রিশ জন, প্যারেড কমান্ডার মোহাম্মদ ওমর ফারুক অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন।
সন আঠারোই আগস্ট দু হাজার আট। প্রতিষ্ঠান প্রধানের নাম মোহাম্মদ মোস্তফা কামাল, জেল সুপার। মোট সংখ্যা চব্বিশ জন। ডিসপ্লেতে অংশগ্রহণকারীর সংখ্যা চব্বিশ জন। দায়িত্বপ্রাপ্ত
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স bagerhat, স্থাপিত উনিশশো একাশি সাল, প্রতিষ্ঠান প্রধান মোহাম্মদ বজলুর রশিদ, উপসহকারী পরিচালক।
এ কোম্পানি কোম্পানি কমান্ডারের নাম মোহাম্মদ সাইফুর রহমান ফারুকী এবং কন্টিনজেন্ট কমান্ডারের নাম ক্যাডেট সার্জেন্ট জান্নাতুল নাইম, অংশগ্রহণকারী একত্রিশ জন, অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
সরকারি প্রফুল্লচন্দ্র কলেজ স্কাউট গ্রুপ। সরকারি Prafulla Chandra college rover scout group স্থাপিত উনিশশো আঠারো। প্রতিষ্ঠান প্রধানের নাম প্রফেসর শেখ জিয়াউল ইসলাম। মোট শিক্ষার্থীর সংখ্যা বারো হাজার। কুচকাওয়াজে অংশগ্রহণকারীর সংখ্যা কুড়ি। প্লাটুন কমান্ডারের নাম খালিদ হাসান। অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন।
Bangladesh Red Crescent Society Bagerhat unit অভিবাদন মঞ্চের সামনে দিয়ে অভিবাদন জানাচ্ছে। প্রতিষ্ঠান প্রধানের নাম জনাব গোলাম মোহাম্মদ বাতেন, জেলা প্রশাসক bagerhat মহোদয়, এবং রাব্বি মোল্লা, প্লাটুন কমান্ডার রাব্বি মোল্লার নেতৃত্বে অভিবাদন জানাতে জানাতে মঞ্চ ত্যাগ করলো।
bagerhat বহুমুখী কলেজিয়েট স্কুল। bagerhat বহুমুখী কলেজিয়েট স্কুল স্থাপিত আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দ। প্রতিষ্ঠান প্রধান মুসাম্মদ ফারহানা আক্তার। মোট শিক্ষার্থীর সংখ্যা আটশো। কুচকাওয়াজের অংশগ্রহণকারীর সংখ্যা সাতাত্তর। শরীর চর্চায় অংশগ্রহণকারীর সংখ্যা দুশো আট।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে bagerhat বহুমুখী কলেজিয়েট স্কুলের গার্ল গাইডস টিম। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে bagerhat বহুমুখী কলেজিয়েট স্কুলের girl guides, Bangladesh girl guides association Bagerhat জেলা শাখার পক্ষ থেকে bagerhat বহুমুখী কলেজিয়েট স্কুলের গার্ল গাইডস টিম। এর পরপরই অভিবাদন মঞ্চ অতিক্রম করছে bagerhat বহুমুখী কলেজিয়েট স্কুলের স্কাউট দল। স্কাউট দলের পেছনেই রয়েছে bagerhat বহুমুখী কলেজিয়েট স্কুলের রেড ক্রিসেন্ট ইউনিট।
সামনে দেখবে, সামনে।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলছে দশানী আদর্শ মাধ্যমিক বালিকা বিদ্যালয়। অভিবাদন মঞ্চের প্রতিষ্ঠান প্রধান মোসাম্মদ হিলালি খাতুন, মোট শিক্ষার্থী দুইশত বিশ, কুচকাওয়াজে অংশগ্রহণকারী একশত বিশ, প্লাটুন কমান্ডারের নাম সুমাইয়া আলম।
বাজনার তালে তালে, মার্চ পাস্টের তালে তালে অভিবাদন মঞ্চের দিকে অভিবাদন জানাতে এগিয়ে যাচ্ছে bagerhat সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ে। স্থাপিত উনিশশো এগারো, প্রতিষ্ঠান প্রধানের নাম জনাব স্বপন কুমার কীর্তনিয়া। প্লাটুন কমান্ডার মোসাম্মদ সাদিয়ার নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে সম্মিলনী মাধ্যমিক।
মাধ্যমিক বিদ্যালয় অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। মাধ্যমিক বিদ্যালয় bagerhat আমলাপাড়া মাধ্যমিক বিদ্যালয়, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছেষট্টি সালে। প্রতিষ্ঠান প্রধানের নাম মিসেস জিবা আইরিন। মোট শিক্ষার্থীর সংখ্যা দুশো পঞ্চাশ জন। কুচকাওয়াজে বিদ্যালয় বাসাবাটি মাধ্যমিক বিদ্যালয়, যে বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল উনিশশো একাশি সনে, প্রতিষ্ঠান প্রধানের দায়িত্বে আছেন মোসাম্মদ খুরশিদা রহমান জুই। মোট শিক্ষার্থীর সংখ্যা দুশো পঁয়তাল্লিশ। কুচকাওয়াজে অংশগ্রহণকারীর সংখ্যা ষাট। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে বাসাবাটি মাধ্যমিক বিদ্যালয়।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে bagerhat সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে bagerhat সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, স্থাপিত উনিশশো আটাত্তর আটা উনিশশো আঠারো সাল, জাতীয়করণ উনিশশো আটষট্টি সাল। প্রতিষ্ঠান প্রধানের নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। মোট শিক্ষার্থী আঠারোশো পঞ্চাশ জন, কুচকাওয়াজে অংশগ্রহণকারী সাতাত্তর জন। প্লাটুন কমান্ডারের নাম লাইলাতুল মৃত্তিকা।
ছন্দের তালে তালে মাননীয় অতিথিদেরকে অভিবাদন জানাতে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে আদর্শ মাধ্যমিক বিদ্যালয় bagerhat. আদর্শ মাধ্যমিক বিদ্যালয় bagerhat স্থাপিত উনিশশো একাশি সন, প্রতিষ্ঠান প্রধান সুশান্ত কুমার রায়, প্লাটুন কমান্ডার অরিদ্র সরকারের নেতৃত্বে।
আমরা দেখতে পাচ্ছি অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন bagerhat
bagerhat. অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলছে সরকারি শিশু পরিবার বালিকা bagerhat, স্থাপিত উনিশশো তিয়াত্তর সাল, প্রতিষ্ঠান প্রধানের নাম সৈয়দ রওনাকুল ইসলাম, মোট শিক্ষার্থী সংখ্যা চুয়াল্লিশ। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে সরকারি শিশু পরিবার বালিকা, কমান্ডার লামিয়া আক্তার জুই।
জানাতে মঞ্চের দিকে অগ্রসর হচ্ছে বাসাবাটি রহমানিয়া মাধ্যমিক বিদ্যালয়। বাসাবাটি রহমানিয়া মাধ্যমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো সাতাত্তর, প্রতিষ্ঠান প্রধান প্রতাপ কুমার দাস। কুচকাওয়াজে অংশগ্রহণকারীর সংখ্যা চল্লিশ জন। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে বাসাবাটি রহমানিয়া মাধ্যমিক বিদ্যালয়।
অভি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো বাহাত্তর সাল, প্রতিষ্ঠান প্রধান মনিরা পারভিন, মোট শিক্ষার্থী দুইশত জন, কুচকাওয়াজে অংশগ্রহণ পঁয়ষট্টি জন, প্লাটুন কমান্ডারের নাম রাহাত। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে দক্ষিণ হাড়িখালী সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়।
অভিবাদন মঞ্চের দিকে ক্ষিপ্র পায়ে দৃঢ় দীপ্ত পদক্ষেপে এগিয়ে যাচ্ছে নাগের বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। নাগের বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো ছাপ্পান্ন, প্রতিষ্ঠান প্রধানের নাম রত্না রানী পাল। মোট শিক্ষার্থীর সংখ্যা একশো একান্ন জন, কুচকাওয়াজে অংশগ্রহণকারীর সংখ্যা পঞ্চাশ জন। প্লাটুন কমান্ডার তাজেল ইসলামের বালক উচ্চ বিদ্যালয়ের স্কাউট দল, তার পিছনে রয়েছে সরকারি উচ্চ বিদ্যালয়ের রেড ক্রিসেন্ট দল। তারপরে রয়েছে bagerhat সরকারি উচ্চ বিদ্যালয় স্থাপিত উনিশশো সাতচল্লিশ, প্রতিষ্ঠান প্রধান এস এম আব্দুল্লাহ আল মামুন, মোট শিক্ষার্থী সংখ্যা আঠারোশো।
College, Jadunath school and college, Dashani, Bagerhat. তার শিক্ষার্থীবৃন্দ অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন যদুনাথ স্কুল অ্যান্ড কলেজ, স্থাপিত উনিশশো তেইশ সাল, প্রতিষ্ঠান প্রধানের নাম ঝিমি মণ্ডল, মোট শিক্ষার্থীর সংখ্যা আটশো পঞ্চাশ জন।
সোনাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। অতিথিদেরকে অভিবাদন জানিয়ে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে সোনাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্থাপিত করছে সোনাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
মহান Bijoy Dibosh মাতৃকা রক্ষার জন্য জীবন বিলিয়ে দিয়েছেন। রাখতে চাই সেই সকল শহীদ পরিবারের সন্তানদেরকে, ঘরের জনগণকে স্বাধীনতার জন্য
এই উন্মুক্ত ময়দান পুরাটাই আমাদের ব্যবহার হবে। আর এগারোটা
সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী আয়োজিত আজকের এই মনজ্ঞ সকল অনুপ্রেরণা করছি।
শত সাধনায় পেয়েছি তোমায় বাংলাদেশ। ব্যক্তি মোবাইলটা পেয়ে থাকেন অতি সত্বর আমাদের কাছে দিয়ে যাবেন।
তেত্রিশ মিনিটে bagerhat অঞ্চলের উপর দিয়ে, বিশেষ করে bagerhat জেলা।